প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম। প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এই কারণে যে আজকে আমাকে এই বিতর্ক বিষয় নিয়ে আলোচনা করতে হচ্ছে। যদি আমার আলোচনায় কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি সত্যি ক্ষমা প্রার্থী। দক্ষিণ এশিয়ার ইতিহাস ও ধর্মতত্ত্ব নিয়ে আলোচনার একটি প্রশ্ন বারবার আমাদের সামনে আসে। এটা হলো, গৌতম বুদ্ধ কি হিন্দুদের অবতার? প্রশ্নটি শুধু ধর্মীয় বিশ্বাসের নয়, এটি জড়িয়ে আছে ইতিহাস, দর্শন, সামাজিক পরিবর্তন এবং সাংস্কৃতিক রাজনীতির গভীর স্তরের সাথে। তাই নিরপেক্ষভাবে বিষয়টি বোঝার জন্য আমাদের ফিরে যেতে হবে প্রাচীন বৌদ্ধ সূত্র, পুরাণকারদের রচনা এবং আধুনিক গবেষকদের ব্যাখ্যার দিকে। ঐতিহাসিক বুদ্ধকে বোঝা মানে শুধু তার জীবন বা শিক্ষা নয়, বরং তিনি কিভাবে বিভিন্ন ধর্মীয় ধারায় ব্যাখ্যার অংশ হয়ে উঠেছেন তাও বোঝা। এই সমস্ত বিষয়গুলি আমি আজকে আলোচনা করব আপনাদের সাথে। হিন্দু পরম্পরায় প্রচলিত 10 অবতারের নাম হল মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, কৃষ্ণ, বুদ্ধ বা গৌতম বুদ্ধ এবং কল্কি। এই 10 অবতারের প্রত্যেকের জন্য ভারতে অসংখ্য মন্দির তৈরি করা হয়েছে। মৎস্য ও কূর্মের মতো প্রাচীন পুরাণীয় অবতারদের প্রতীকী মন্দির রয়েছে দক্ষিণ ভারতে। বরাহ অবতারের জন্য তীর্থস্থান তিরুপতির নিকটবর্তী বরাহ স্বামী মন্দির শতাব্দীর পর শতাব্দী ধরে পূজিত হয়ে আসছে। নৃসিংহ অবতারের মন্দির ভারত জুড়ে অসংখ্য ছড়িয়ে আছে। বিশেষ করে অন্ধ্রপ্রদেশের অহোবিলম নৃসিংহ মন্দির অত্যন্ত বিখ্যাত। বামন ও পরশুরামের নামেও বিভিন্ন স্থানে উপাসনালয় দেখা যায়। রাম ও কৃষ্ণের ক্ষেত্রে মন্দির সংস্কৃতি আরও বিস্তৃত। অযোধ্যার রাম জন্মভূমি মন্দির, বারাণসী মথুরার শ্রীকৃষ্ণ জন্মস্থান, বৃন্দাবন দ্বারকার অসংখ্য মন্দির হিন্দুরা হাজার বছর ধরে নির্মাণ করে এসছে। কল্কি এখনো ভবিষ্যৎ অবতার বলে বিবেচিত হলেও ভারতের কিছু শহরে কল্কি পুরাণ কেন্দ্রিক মন্দিরও গড়ে উঠেছে। অর্থাৎ দেখা যায় হিন্দু সমাজ তার প্রতিটি অবতারকে কেন্দ্র করে মন্দির নির্মাণ করেছে, প্রতিষ্ঠা করেছে এবং পরম্পরাগত পূজা চালু রেখেছে।
কিন্তু এই ধারাবাহিকতার বাইরে দাঁড়িয়ে আছেন একমাত্র বুদ্ধ, যাকে বৈষ্ণব শাস্ত্রে অবতার বলা হলেও তার নামে হিন্দুদের মন্দির, সংস্কৃতি কার্যত অনুপস্থিত। তাহলে এর থেকে কি প্রমাণিত হয়? প্রমাণিত হয় এটাই যে এটি ছিল বৌদ্ধদের বিরুদ্ধে বড়সড় একটি ষড়যন্ত্র। বৌদ্ধ ধর্মের প্রথম দিকের সমস্ত সূত্র যেমন দীর্ঘনিকায়, মজ্ঝিম নিকায়, সংযুক্ত নিকায় বা অঙ্গুত্তর নিকায় কোথাও গৌতম বুদ্ধকে ঈশ্বরের অবতার বলে উল্লেখ করা হয়নি। বরং বুদ্ধ নিজেই বহুবার বলেছেন তিনি একজন মানুষ, একজন মহাপুরুষ, একজন সম্যক সম্বুদ্ধ, অর্থাৎ স্বচেষ্টায় জ্ঞানলাভকারী। তার এই ঘোষণা পালি নিকায় জুড়ে বহুবার এসেছে। জাপানি দার্শনিক ও বৌদ্ধ গবেষক হাজিমে নাকামুরা তার বিখ্যাত গ্রন্থ ইন্ডিয়ান বুদ্ধিজমে উল্লেখ করেছেন, বৌদ্ধ ধর্মে অবতার ধারণা নেই এবং বুদ্ধ নিজেকে কখনোই ঐশ্বরিক উৎসের অংশ হিসেবে উপস্থাপন করেননি। এই পর্যবেক্ষণ বৌদ্ধ ধর্মের নিজস্ব অবস্থানকে স্পষ্ট করে দেয়। বুদ্ধ মানুষ, মহাপুরুষ, কিন্তু অবতার নয়। এবার দেখা যাক বুদ্ধের সময়কার ভারতীয় ধর্ম ব্যবস্থায় কি অবস্থান ছিল। বুদ্ধের সময় অর্থাৎ খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে বৈদিক ধর্মে দশাবতার ধারণাটির কোনো অস্তিত্ব ছিল না। ভারতীয় ইতিহাসবিদ রমেশচন্দ্র মজুমদার তার হিন্দুইজম অ্যান্ড বুদ্ধিজম গ্রন্থে লিখেছেন, দশাবতার ধারণাটি গঠিত হয় অনেক পরে। বুদ্ধের জীবদ্দশায় এরকম কোনো ধারণা ছিলই না। অর্থাৎ বুদ্ধ জীবিত অবস্থায় কিংবা তার মৃত্যুর পরবর্তী কয়েক শতকেও কেউ তাকে অবতার হিসেবে জানত না। অতএব বুদ্ধ অবতার ধারণা তখনও জন্ম নেয়নি। প্রশ্ন হলো, তাহলে এই ধারণাটি কখন থেকে উদ্ভব হলো? ইতিহাসবিদেরা প্রায় সর্বসম্মতভাবে বলেন, বুদ্ধকে ভগবান বিষ্ণুর অবতার হিসেবে উপস্থাপনের ধারণাটি সৃষ্টি হয় খ্রিস্টাব্দ অষ্টম থেকে দশম শতকে। এই সময়ের গুরুত্বপূর্ণ পুরাণ বিষ্ণু পুরাণ, ভাগবত পুরাণ, অগ্নি পুরাণ ও স্কন্দ পুরাণে প্রথম বুদ্ধকে অবতারের তালিকায় নিয়ে আসা হয়। কিন্তু তা যে ধর্মীয় শ্রদ্ধা থেকে নয়, বরং সামাজিক ও রাজনৈতিক উদ্দেশ্য থেকে করা হয়েছিল, এই বিষয়ে একাধিক গবেষক তাদের মতামত দিয়েছেন।
ডিডি কোসাম্বী তার An Introduction to the Study of Indian History গ্রন্থে বলেন, বৌদ্ধ ধর্মকে শোষিত করে হিন্দু ধর্মের কাঠামোর মধ্যে ফিরিয়ে আনতে পুরাণকাররা বুদ্ধকে অবতার ঘোষণা করেন। অর্থাৎ এটি ছিল একটি সমন্বয় নীতি, যেন বৌদ্ধ জনগণকে পুনরায় ব্রাহ্মণ্য সংস্কৃতির অংশ হিসেবে দাবি করা হয়। তবে পুরাণে বুদ্ধকে যে চিত্রে উপস্থাপন করা হয়েছে তা প্রকৃত বুদ্ধের চিত্র নয়। ভগবত পুরাণে বুদ্ধকে দেখানো হয়েছে ধর্মভ্রষ্টকারী রূপে। পুরাণে বলা হয়েছে অধর্ম চড়ানোর জন্য তিনি জন্মগ্রহণ করেন। জার্মান পণ্ডিত ম্যাক্স মুলার এ বিষয়ে মন্তব্য করে বলেন, পুরাণের বুদ্ধ ও ঐতিহাসিক বুদ্ধ সম্পূর্ণ ভিন্ন। পুরাণকারদের নির্মাণ রাজনৈতিক উদ্দেশ্য প্রসূত। অর্থাৎ পুরাণের বুদ্ধকে কেন্দ্র করে যেই সব বর্ণনা সৃষ্টি হয়েছে তা ছিল বৌদ্ধ ধর্মের জনপ্রিয়তাকে কমিয়ে ব্রাহ্মণ্য ধর্মকে শক্তিশালী করার পরিকল্পনার একটা অংশ মাত্র। এদিকে বৌদ্ধ ধর্মের নিজস্ব দর্শনেও অবতার ধারণার কোনো জায়গা নেই। বৌদ্ধ দর্শনের কোথাও সর্বশক্তিমান সৃষ্টিকর্তা বা ঈশ্বর নেই। জীবন, দুঃখ, নীতি, মুক্তি সবকিছুই মানুষের নিজেদের কর্মের ফল। এখানে ঈশ্বরের কোনো হস্তক্ষেপ নেই। আর তাই ঈশ্বরের অবতার ধারণাও বৌদ্ধ ধর্মে নেই। শ্রীলঙ্কার খ্যাতিমান বুদ্ধবিদ ডক্টর বালঙ্গুদা আনন্দ মৈত্রীয় তার বক্তৃতায় বলেছেন, বুদ্ধ মানুষের জাগরণের প্রতীক। অবতার বলা হলে তার মানবিক দীপ্তি হারিয়ে যায়। একইভাবে থাইল্যান্ডের বিখ্যাত ভিক্ষু অজাতশত্রু বলেন, বুদ্ধ মানুষের মধ্যে জাগরণ ঘটিয়েছেন। বিখ্যাত বাংলাদেশি বৌদ্ধ ভিক্ষু ও স্কলার ডক্টর বরসম্বুদ্ধি ভিক্ষুও বুদ্ধকে অবতার বলা যে ব্রাহ্মণ্যবাদের একটা ষড়যন্ত্র তা তার বহু লিখনীতে উল্লেখ করেছেন। এবার চলুন দেখি আধুনিক যুগের প্রভাবশালী চিন্তাবিদদের মতামত কি। ডক্টর বি.আর. আম্বেদকর, যিনি আধুনিক ভারতের বৌদ্ধ পুনর্জাগরণের অন্যতম মুখ এবং ভারতের সংবিধান প্রণেতা, তার The Buddha in His Dhamma গ্রন্থে দৃঢ়ভাবে লিখেন, বুদ্ধ হিন্দুদের অবতার ছিলেন না। তাকে অবতার বলা বৌদ্ধ ধর্মকে হিন্দু ধর্মের অধীন করার রাজনৈতিক প্রচেষ্টা। তার বক্তব্য অনুযায়ী বুদ্ধ ছিলেন স্বাধীন দার্শনিক। তিনি ব্রাহ্মণ্য ধর্মের কঠোর সামাজিক কাঠামোর সমালোচক। তাই তাকে বিষ্ণুর অবতার বলা তার চিন্তার মূল স্রোতের বিপরীত।
রবীন্দ্রনাথ ঠাকুরও একই ধরনের বক্তব্য দিয়েছেন। তার বৌদ্ধ ধর্ম ও জাতীয়তা প্রবন্ধে তিনি বলেন, বুদ্ধ মানুষকে তার নিজের শক্তিতে মুক্ত করেছেন, তাকে অবতার বললে তার মানবিক বিপ্লবী চরিত্র হারিয়ে যায়। রবীন্দ্রনাথের দৃষ্টিভঙ্গি বুদ্ধকে মানবতাবাদী শিক্ষক হিসেবে স্থাপন করে, দেবতা বা অবতার হিসেবে নয়। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর লেখা the Discovery of ইন্ডিয়াতেও আমরা দেখি মানবিক দৃষ্টিতে বুদ্ধকে দেখানোর প্রচেষ্টা। নেহেরু লিখেছেন, বুদ্ধ মানুষের চিন্তার স্বাধীনতার প্রতীক, তাকে পুরাণের অবতার বানিয়ে সীমাবদ্ধ করা উচিত হয়নি। নেহেরুর মতে বুদ্ধের দর্শন মানব চিন্তাকে মুক্ত করেছে, তাই তাকে নির্দিষ্ট ধর্মীয় সীমার মধ্যে আবদ্ধ করা যুক্তিসঙ্গত নয়। এখানেই একটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসে, বিশ্বের কোনো বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ দেশে বুদ্ধকে কখনোই অবতার হিসেবে মানা হয় না। বিশেষ করে বৌদ্ধ প্রতিরূপ দেশ Sri Lanka, Myanmar, Thailand, Japan, Korea অথবা তিব্বত, কোথাও বুদ্ধকে ঈশ্বররূপে দেখা হয় না। তারা বুদ্ধকে দেখেন একজন পথপ্রদর্শক, নির্বাণ আবিষ্কারক, নৈতিক শিক্ষক এবং মানবিক জাগরণের প্রতীক হিসেবে। জাপানি দার্শনিক D.T. Suzuki Essays in Zen Buddhism গ্রন্থে বলেন, বুদ্ধ মানব সম্ভাবনার সর্বোচ্চ বিস্তার, তাকে অবতার বলা তার মানবিক চরিত্রকে সংকীর্ণ করা। এতগুলো বিশেষণের পর প্রশ্ন দাঁড়ায়, তাহলে কেন লোকসমাজে বুদ্ধকে অবতার বলা হয়? মূলত এটি একটি ঐতিহাসিক ও রাজনৈতিক প্রক্রিয়ার ফল। বৌদ্ধ ধর্ম যখন ভারতের বড় অঞ্চল জুড়ে জনপ্রিয়তা হয়েছিল, ব্রাহ্মণ্য সমাজ তার প্রতিদ্বন্দ্বী ছিল। পরে বৌদ্ধ ধর্ম দুর্বল হতে শুরু করলে পুরাণকাররা বুদ্ধকে অবতার রূপে পুরাণে যুক্ত করেন। তাদের উদ্দেশ্য ছিল বুদ্ধ জনগণকে ব্রাহ্মণ্য ধর্মের অংশ দাবি করা। ফলে অবতার বুদ্ধ ধারণা মানুষের মাঝে ছড়িয়ে পড়ে, কিন্তু তা কখনোই ঐতিহাসিক বা বৌদ্ধ ধর্মগ্রন্থসম্মত ছিল না। সবকিছুর আলোকে বলা যায়, ঐতিহাসিক গৌতম বুদ্ধ ছিলেন একজন মানুষ, একজন চিন্তাবিদ, এক অনন্য মানব শিক্ষক যিনি মানব মুক্তির পথ আবিষ্কার করেন। তার শিক্ষা যুক্তি, নীতি ও মানবতার উপর প্রতিষ্ঠিত। তাকে অবতার বলা হলে তার মানবিক সংগ্রাম, ব্যক্তিগত সাধনা এবং দার্শনিক স্বাধীনতা গুরুত্ব হারায়।
অতএব নিরপেক্ষ গবেষণা বলছে, গৌতম বুদ্ধ ঐতিহাসিকভাবে হিন্দুদের অবতার নন। তাকে অবতার বলা হয়েছিল বহু শতাব্দী পরে রাজনৈতিক ও সামাজিক সমন্বয় তৈরি করার উদ্দেশ্যে। বুদ্ধ নিজে মানুষ ছিলেন এবং তার শক্তি ছিল তার মানুষের মধ্যেই জাগ্রত জ্ঞান, যা তিনি নিজের সাধনায় অর্জন করেছিলেন। তার প্রকৃত পরিচয়, তিনি একজন জাগ্রত মানুষ, একজন মহাপুরুষ, জ্ঞানলাভকারী, মানবতার শ্রেষ্ঠ শিক্ষক ও একজন দার্শনিক। সবাই ভালো থাকুন।